Assalamu alaikum. চতুর্থ অধ্যায় আপনাকে স্বাগতম। সিদ্ধান্ত। আপনি হয়তো এরকম শুনেছেন যে আপনার নেওয়া সিদ্ধান্ত এবং কাজই আপনার জীবনের ফল। ভালো সিদ্ধান্ত এবং ভালো কাজের ভালো ফল, খারাপ সিদ্ধান্ত এবং খারাপ কাজে খারাপ ফল। এ বিষয়ে আপনার অনুভূতি কেমন? এটি কি আপনার জন্য প্রযোজ্য? এটি গুরুত্বপূর্ণ। আপনি আপনার জীবনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সম্পর্কে সচেতন থাকবেন। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পছন্দ আপনার জীবনকে প্রভাবিত করে। মূলত আপনার আজকের জীবন আপনার অতীতের কিছু পছন্দ, সিদ্ধান্ত এবং কাজের সরাসরি ফলাফল। আপনি পূর্বে যে সিদ্ধান্ত গ্রহণ করতেন তার তুলনায় আজ আরও ভালো সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, আপনি নিজেই আপনার চিন্তাভাবনা এবং অনুভূতিগুলোকে মনোনীত করার ক্ষমতা রাখেন। আল্লাহর কাছে সর্বদা সাহায্য চাওয়া খুবই জরুরি, যেন মন এবং মানসিকতা সবসময় ভালো সিদ্ধান্ত নিতে পারে। একটি শান্ত মন অসংখ্য ভালো সিদ্ধান্ত নিতে পারে যদি আল্লাহ সহায় হন। প্রাতিষ্ঠানিক রূপ নেওয়ার আগে আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ছিলাম। জীবনে যা কিছু শিখেছি যথাযথভাবে তার প্রয়োগ হচ্ছিল না। একা একা শুধু ভাবতাম, মনে হতো জীবনে অনেক কিছু করার বাকি আছে। এখন অনেক মানুষকে হেল্প করার মতো শিক্ষা লাভ করার তৌফিক হয়েছে, আলহামদুলিল্লাহ। শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে থাকলে যোগ্যতার অবমূল্যায়নের ভয় হচ্ছিল। যখন জানতে পারলাম পৃথিবীতে ২৫০ কোটি মানুষ হতাশায় ভুগছে, তখন আর বসে থাকতে পারলাম না। অস্থির হয়ে পায়চারি করতে লাগলাম, রাস্তায় রাস্তায় হাঁটতে থাকলাম, চাকরি ছেড়ে দেওয়ার সাহস করলাম। দিন রাত ভাবতে ভাবতে ঠিক করলাম আমার স্বপ্নের প্রতিষ্ঠানের নাম হবে। এই নামটি ছাপিয়ে নিলাম কাগজে। শুরু করলাম গ্যারেজে বসে। হাসির পাত্র হয়ে উঠলাম রাতারাতি। ডিপ্রেশন দূর করার মিশনে নিজেকে শক্ত রাখলাম। অনেক কষ্টের গল্প আছে এর, সেদিকে না হয় নাই গেলাম। এই অধ্যায় শুধু এইটুকু শেয়ার করতে চাই যে সিদ্ধান্ত যা নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আজও সেই সিদ্ধান্তের ওপরই আছি। আল্লাহ তাআলা আপনাকে সিদ্ধান্ত নেওয়ার শক্তি দিয়েছেন। জীবনে যা করতে চান তা যদি আপনার মূল্যবোধে ধর্মীয় কোনো নিষেধাজ্ঞা না থাকে তাহলে আজা সিদ্ধান্ত নিয়ে ফেলুন। বিশ্বাস করুন, এ জীবন অনেক ছোট, যত দ্রুত লিখার নিবেন ততই আপনার জন্য ভালো। স্বপ্নপূরণের জন্য সময় খুবই কম। জীবন পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সময়মতো ভালো সিদ্ধান্ত গ্রহণ করতে পারা। সিদ্ধান্তটি সঠিক নাকি ভুল সবসময় তা মুখ্য বিষয় নয়। সিদ্ধান্ত গ্রহণের ফলে শীঘ্রই আপনি এর প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে ভবিষ্যতে প্রগতির পথে অগ্রসর হতে সহায়তা করবে। একবার যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন সেই পথ ধরে এগিয়ে যান এবং সেই পরিস্থিতি মোকাবিল করুন।
যদি আপনার সিদ্ধান্তটি ভুল হয়ে থাকে, তাহলে সেই ভুল থেকে শিল্প গ্রহণ করুন এবং ওই সময়ে আপনার যতটুক জ্ঞান ছিল, তা থেকে তখন নেওয়া এই সিদ্ধান্তটি আপনার কাছে সেরা মনে হয়েছে, এই বলে নিজেকে ক্ষমা করুন। আপনার মনোভাব প্লাস আপনার সিদ্ধান্ত আপনার জীবন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের জীবনে যা ঘটে তার প্রতি আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছি, প্রতিক্রিয়া কেমন হবে, এটাই সিদ্ধান্ত নেওয়ার বিষয়। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে এখনই খাদ্য এবং ব্যায়ামের ব্যাপারে উত্তম সিদ্ধান্ত গ্রহণ করুন। আপনি কি আরও সফলতা অর্জন করতে চান? আপনি যাদের সাথে চলাফেরা করছেন, যা পড়ছেন এবং যা দেখছেন তা নিয়ে আরও ভালো সিদ্ধান্ত নিন। এখানে মেহেরবানি করে একদমই কোনো অজুহাত তৈরি করবেন না। নিজেকে প্রশ্ন করুন, ১. পরিবর্তনের জন্য এই মুহূর্তে কি কি সিদ্ধান্ত নিয়েছেন? ২. আপনি কি আরও নমনীয়, ইতিবাচক, সুস্থ এবং সুখী হওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন? ৩. কোন কোন বদ অভ্যাস পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন? ৪. আপনার জীবনে গুরুত্বপূর্ণ কোন সম্পর্ক সুন্দর করার সিদ্ধান্ত নিয়েছেন? ৫. ফেলে রাখা কোন স্বপ্ন পূরণের সিদ্ধান্ত নিয়েছেন? উপর্যুক্ত পাঁচটি প্রশ্ন নিজেকে বারবার করুন এবং উত্তর দিন। এই প্রশ্ন উত্তরের মাধ্যমে নিজের মনকে হ্যামারিং করুন। হাতুড়ি চালান মনের ভিতর। যতক্ষণ পর্যন্ত মন জেগে না ওঠে ততক্ষণ পর্যন্ত প্রশ্ন করতে থাকুন। একটি ঘুমন্ত মন পাওয়ারফুল প্রশ্নের মাধ্যমে জেগে উঠতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পঞ্চম ভিডিওতে।